এই শ্যালার কুমির কিন্তু বিখ্যাত, তাই না?
মানুষ খাওয়ার জন্য বিখ্যাত।
মানুষ খাওয়ার জন্য বিখ্যাত।
এইটার
কি খবর? না থাক থাক থাক। ওই পশুর নদী দুবলাচরের ওদিকে যাব। এবং এই জায়গাটা কিন্তু ভেঙে গেছে অনেকখানি। হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও যাচ্ছি সুন্দরবনে। এবারে যে সুন্দরবনের সফরটি হবে সেটি একটি নাতিদীর্ঘ সফর। অনেক বেশি ঘোরাঘুরি করব তা নয়, তবে অনেক দিন পরে সুন্দরবনে আসা এটি মূল বিষয়। এর মধ্যে অনেকগুলো পরিবর্তন এসছে। আপনারা জানেছেন যে সুন্দরবনে বাঘের সংখ্যা বেড়েছে, আবার অন্যদিকে সুন্দরবনে আবার নতুন করে দস্যুতাও শুরু হয়েছে। যাই হোক, আমরা খুলনা থেকে রওনা দিয়ে পশুর নদী ধরে এগিয়ে যাচ্ছি সুন্দরবনের দিকে। নৌবাহিনীর ঘাঁটি, নৌবাহিনীর জাহাজ। আমাদের এক পাশে মংলা আর এক পাশে খুলনার দাকোপ উপজেলা। মংলা অবশ্য বাগেরহাটে, এবং মংলা থেকেই এপাশ দিয়ে সুন্দরবন শুরু হয়েছে। আমরা দিগরাজ পার হয়ে মংলা যে জায়গাটি রয়েছে, মংলা খাল, যেখানে পশুর নদীর সাথে মিশেছে, সেখানে এসে একটি বিরতি নিলাম।
এবার আমরা মংলা থেকে রওনা দিলাম।
সেখানে কয়েকজন অতিথি উঠলেন, আবার তারপর রওনা দিয়ে আবার সুন্দরবনের দিকে যাত্রা শুরু করলাম।
এটা হচ্ছে জয়মনির ঘোল। আমরা সেলা নদীতে ঢুকতেছি এখন। এই হচ্ছে সেলা নদী। মেলা দিন পরে জায়গা দেখলাম ভাই।
জয়মনি ঠোকা।
হ্যাঁ, আপনাদের ইউনিয়নে পড়ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইউনিয়নের শেষ মাথা।
শেষ মাথায় এই বাচ্চারা স্কুলে যাচ্ছে।
লোকালয় ছেড়েছি মাত্র, তবে তার সাথেই শুরু হয়েছে সুন্দরবন।
এখানে দেখছিলেন বাঘ।
এবং এই জায়গাটি ভীষণ গভীর। কুমির এবং বাঘের আনাগোনা প্রচুর পরিমাণে রয়েছে। কুমিরের আক্রমণ প্রায়ই হয়, ইদানিং বাঘও দেখা যাচ্ছে।
শ্যালার কুমির কিন্তু বিখ্যাত, তাই না? বুঝছেন দাদু ভাই, শ্যালার কুমির মানুষ খাওয়ার জন্য বিখ্যাত।
কুমির মানুষ খাওয়ার জন্য বিখ্যাত। এইটার এইটা।
হ্যাঁ, এই নদীর কুমির,
তবে ভাই আন্দারমানিকের ওই পারে কিন্তু একটা কুমির সবসময় থাকে, বড়টা।
বড় কুমির, ওটাও মানে শ্যালার কুমির, বুঝতে পারছেন?
ওর তো মুভমেন্ট মনে হয় কয়েকদিন পর শুরু হবে।
না, মুভমেন্ট ও তো না, ও খায় না, খায় তো, ও
দেখতাম যে শুয়ে থাকে সব সময়, নড়েও না চড়েও না।
কক্সবাজার গেলে রিসোর্ট আছে আমাদের।
তো খায়।
শ্যালা নদীর মাঝপথে আন্ধারমানিক নামক যে জায়গাটি রয়েছে সেখানে আসলে পর্যটকদের নামার ব্যবস্থা রয়েছে, একটি ফরেস্ট অফিস রয়েছে, সেখানে বিরতি নিলাম। আমরা পর্যটকবাহী লঞ্চে করে এগুচ্ছি, সুন্দরবন দেখব, সেই সঙ্গে দুবলার চরেও যাব। দুবলার চরের মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করে তবে ফিরবো।
সুন্দরবনের জেলে একা একা মাছ ধরতে আসছে,
আপাতত নাতি দীর্ঘ এই সফরে যেদিকেই যাচ্ছি সেদিকেই জেলেদের নৌকা দেখছি।
একা একা মাছ ধরতে আসছে জেলে।
আসলে সুন্দরবন এবং সাগরে গন চলছে, অর্থাৎ মাছ ধরার সময় চলছে, তাই জেলেদের ব্যস্ততা চারপাশে। খুলনা থেকে রওনা দিয়ে লম্বা সময়ে পৌঁছালাম কটকায়। সেখানে আমাদের অভ্যর্থনা জানালো কটকার বানরের দল।
এই কি খবর? স্বাস্থ্য দেখছেন?
হ্যাঁ, অনেক ভালো স্বাস্থ্য।
হ্যাঁ, ও কি লিডার নাকি এখানকার?
দেখাই তো লিডারের নাম,
লিডার না না?
দেখা যাচ্ছে লিডারের নাম।
কমলা কমলা খায়ও তা আবার এদিক থেকে ডিস্টার্ব করে ফেলবে না,
হ্যাঁ হ্যাঁ,
না, সবাই চলে আসে, সব চলে আসবে।
সবাই চলে আসবে তো। হ্যাঁ থাক।
থাক,
আর লিডার কিন্তু সবসময় আগে খায়। হ্যাঁ ঠিক আছে না?
এর জন্য
সামনে স্বর্ণ আছে,
এই একটা
না থাক থাক থাক,
ডিস্টার্ব করা যাবে না।
হ্যাঁ ডিস্টার্ব করা যাবে না, ওরা ওদের মতো থাক। হরিণগুলো কই গেল?
হরিণ ওই যে একটু রোদ্দুর উঠলেই হরিণগুলো চলে আসে এদিক, ঠান্ডা,
হ্যাঁ চলে আসে।
কি অবস্থা ব্রাদার এখন?
ঠান্ডার জন্য
রোদে ফেলায় শুয়ে গেল তাহলে।
ঠান্ডার জন্য এখন ভিতরে।
ভিতরে একটু বেলা হইলেই চলে আসে।
হ্যাঁ ওই আমাদের রাসেল ভাই না?
ওই যে আমাদের রাসেল ভাই।
রাসেল ভাই আমাদের গাইড। আমরা একটু বেশি ঘুমাচ্ছি এবারে, তাই না? গুড মর্নিং ভাই। না, আমাকে ওই যে এই বানরদের নেতা গুড মর্নিং জানায় দিছে। হ্যাঁ কটকা থেকে। হ্যাঁ হ্যাঁ চলেন। ইস,
সুন্দরবনের যে কোনো বন বিভাগের অফিসের সাথে একটি করে পুকুর থাকে, অন্তত একটি পুকুর থাকে যার পানি থাকে মিষ্টি পানি। খুবই আকর্ষণীয় হয় এই পুকুরগুলো।
আমরা এই পুকুরের ভেটকি মাছ খাইছি।
আচ্ছা
ইয়াস ঠিক আছে। এখানে পায়রা মাছ ছিল প্রচুর, পরে তো শুকাইছে এবারে।
আচ্ছা,
ওই ইয়েতে রেমালে এটা তো ডুবে গেছিল, পুকুর ডুবে গেছিল।
হ্যাঁ, ও।
ভালো আছেন? পানি নিতে আসছেন? কোন পুকুরের পানি? তো নেন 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 নেন।
ইয়ে সাগরের পানি কি এখন লবণ হয়ে গেছে?
সাগর পানি লব।
লবণ হয়ে গেছে।
হ্যাঁ,
বাড়ি কোন জায়গায়?
বাদুরতলা।
বাদুরতলা। মানে বাদুরতলা কোনটা? কোন বাদুরতলা?
পাথরঘাটা।
পাথরঘাটা। আচ্ছা আচ্ছা, নেন নেন পানি নেন, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান।
এটা মিষ্টি পানি না?
হ্যাঁ, এই পুকুরের পানি তো খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওই যে ওখান থেকে ইয়ে হয় মানে ফিল্টার হয় মনে হয়।
হ্যাঁ, আর এইখানকার ওই যে ওই গেস্ট হাউসটা নতুন হয়েছে, আগে ছিল হচ্ছে এই যে এইটা, এটা তো নষ্ট হয়ে গেছে, এই পুরোটা তো ভেঙে গেছে।
পুকুরটাও বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মাছ হচ্ছে? মাছ হচ্ছে
মাছ কম,
কম, এইখানে মাছ একটু কম শুনতেছি। কি জাল আপনাদের?
চিংড়ি তো
চিংড়ি জাল। চিংড়ি জালে কি কি মাছ ধরে?
চিংড়ি চিংড়ি মাছ আর ওটা কাটা করা ওই গুড়িতে।
গুড়ি গুড়ি গুড়ি, গুড়ির পরে গুড়ি, তারপরে আর গুড়ি নাই। যত সব ছোট মাছ আছে সব ধরে ফেলেন আপনারা।
আমরা যখন এই সফরটি করি তখন অমাবস্যার গণ চলছে। পুরো নদী, সাগর এবং সুন্দরবনের প্রতিটি খালে জেলেদের উপস্থিতি দেখলাম। মাছ হচ্ছে কিনা জানি না, তবে জেলেরা রয়েছেন, নানা পদ্ধতিতে তারা মাছ ধরার চেষ্টা করছেন। আর এই অঞ্চলে পানি যেহেতু লবণাক্ত, কাজেই এই জেলেদের পুকুরগুলোতে আসতেই হয় মিঠা পানি, খাবারের পানি এবং রান্নার পানি নিতে। সুন্দরবনের জেলেদের জীবন ভয়ঙ্কর, ভীষণ কষ্টের। আমরা যারা পর্যটক হিসেবে এই অঞ্চলে আসি, সুন্দরবনে ঘুরতে আসি, তাদের কাছে দূর থেকে দেখতে ভালোই লাগে, কিন্তু জেলেদের ওই নৌকাগুলোতে গিয়ে দাঁড়ালে আসলে টের পাওয়া যায় জীবন কতটা কঠিন। যাই হোক, আমরা এবার পর্যটক হিসেবে এসেছি। কটকা থেকে শুরু করে বিভিন্ন জায়গা আমরা ঘুরে বেড়াবো। বিশেষ করে দুবলাচরে যাওয়ার ইচ্ছা আছে। আমাদের যে জাহাজটি বা লঞ্চটিতে করে চলছি সেটির নাম আরএলসি। দারুণ সুন্দর পরিবেশ এবং আমাদের যে পরিকল্পনাগুলো করেছিলাম সুন্দরবনে নামার আগেই, যে আমরা যে কয়টি জায়গা দেখব, সুন্দরবনের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখব, সেই জায়গাগুলো দেখতে শুরু করেছি আমরা।
কটকা ঘুরে রওনা দিয়ে দিলাম না? আমরা এখন সাগরে উঠে যাচ্ছি, একদম এদিক দিয়ে বের হয়ে আমরা সোজা ওই পশুর নদী দুবলাচরের ওদিকে যাব। এবং এই জায়গাটা কিন্তু ভেঙে গেছে অনেকখানি। হ্যাঁ ওমর, এই জায়গা কিন্তু ইয়ে ছিল, বন ছিল কয়েক বছর আগেও।
আগে এই জায়গাটা কম ছিল না।
এই পুরাটা, এই যে বাম পাশ বরাবর বরাবর এটা ছিল। হ্যাঁ, এটা ভেঙে গেছে।
পদ্মার মতো এই নদীতেও, মানে সুন্দরবনের নদীতেও ভাঙছে।
হ্যাঁ, এই এখানে এখানে না হলেও আধা কিলোমিটার ভাঙছে গত কয়েক বছরে। ওই পাশে হচ্ছে শ্যালার চর। শ্যালার চরটা আর একটা শুটকি পল্লী। যে কোনো আবহাওয়ায়, যে কোনো সময়, দিনে কিংবা রাতে সুন্দরবনের প্রতিটি মুহূর্তই অসম্ভব সুন্দর। আমরা কটকা থেকে রওনা দিয়েছি। তাহলে এখন কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি হিরন পয়েন্ট দুবলার উদ্দেশ্যে।
হিরন পয়েন্ট আর দুবলা। পথ কোনটা হবে? এখন তো সাগরে বেরোইছি।
জি, আমরা এই যে সাগর থেকে বেরোলাম, এখন বেতমারি গাঙে আছি আমরা।
বেতমোর গান, হ্যাঁ,
জি, বেতমারি গাং থেকে ফাটাকাটা হয়ে আবার সেলাতে যাব আমরা।
শ্যালাতে উঠবো আবার।
জি, সেলাতে গিয়ে টিয়ার চর হয়ে আমরা যে কোকিলমণি আছে, হ্যাঁ, কোকিলমণির অফিসের সামনে দিয়ে তিন কোনা হয়ে বরজাত মোহনা হয়ে।
কোকিলমণির অফিসের সামনে দিয়ে সোজা তিন কোনা হয়ে পশুর, তারপরে হচ্ছে নীলকমল। অমাবস্যা কিংবা পূর্ণিমার সময় চলতে ফিরতে একটু হিসাব করতে হয়, বিশেষ করে জোয়ার এবং ভাটার সঙ্গে তাল মিলিয়ে চলাফেরা করতে পারলে এক হচ্ছে নিরাপদ, দ্বিতীয় কথা হচ্ছে সময় মতো আমাদের গন্তব্যে পৌঁছে যাওয়া সম্ভব হয়। যাই হোক, আমরা যেটি বলছিলাম যে সুন্দরবন বা এই উপকূলের অনেক কিছুই আমরা বুঝি না, আবার সুন্দরবনের মানুষেরা অনেক কিছুই বোঝেন। যেমন বেলায়েত সর্দার বলছিলেন যে এই সময় নদীর ভেতরে গঙ্গা কৈতর বা সিগালের যে উপস্থিতি দেখা যাচ্ছে তা প্রমাণ করে যে সাগরে মাছ নেই। সাগরে মাছ নেই বলেই এরা নদীর ভেতরে চলে এসছে। যাই হোক, সেটি আমরা জানতে পারবো যখন দুবলা চরে যাব কিংবা জেলেদের সঙ্গে দেখা করব, তখন জানা যাবে আসলে এখানে মাছ হচ্ছে কিনা। তবে যে আলামত সর্দার বলছিলেন তা প্রমাণ আমরা পেয়েছি আরেকটু পরেই। সুন্দরবনে আসলেই আসলে বনদস্যুতার কথা মনে পড়ে যায়। আপনারা যারা আমাকে চিনেছেন, এই বনদস্যুদের আত্মসমর্পণ করিয়েছিলাম বলেই আমাকে চিনেছেন, পছন্দ করেছেন, ভালোবেসেছেন। তো সেই জায়গাটি আপনারা অনেক পরে জেনেছেন, কারণ আমি কাজ শুরু করেছি সেই 2009 সালে, এবং তারপর থেকে সেখানকার মানুষেরা বলতেন যে সুন্দরবনের গাছের পাতা যতদিন আছে ততদিন পর্যন্ত বনদস্যুরা থাকবে। তবে সেই ধারণাটি আমরা ভুল প্রমাণ করেছিলাম। সুন্দরবন একসময় দস্যুমুক্ত হয়েছিল এবং দীর্ঘদিন দস্যুমুক্ত আছে বলা যায়। সাম্প্রতিক পট পরিবর্তনের পর যখন আইন শৃঙ্খলা বাহিনী একটু বেকায়দায়, চারপাশটা যখন
একটু নিয়ন্ত্রণের বাইরে, সেই সময়ের সুযোগটি নিল দুই তিনটি বনদস্যু দল। পূর্ব সুন্দরবনে শরীফ বাহিনী এবং পশ্চিম সুন্দরবনে মজনু বাহিনী নামে দুটি দস্যু দল আবারও নতুন করে অপতৎপরতা শুরু করেছে। এর মধ্যে মধ্য সুন্দরবনে আসাবুর নামের একজন বনদস্যু দস্যুতা করছিলেন বেশ কিছুদিন ধরেই। তাকে অবশ্য স্থানীয়রা আটক করেছেন এবং তারপর কোস্টগার্ডের হাতে তুলে দিয়েছেন। তাকে গ্রেফতার করা হয়েছে এবং অদ্ভুত ব্যাপার হলো, সেই আসাবুর কিন্তু ঘোষণা দিয়েছেন, গ্রেফতারের সময় ঘোষণা দিয়েছিলেন যে তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন দস্যুতা করবেন। আসলে সমস্যার যে কেন্দ্র, যে গোড়া, সেটি অনেক গভীরে, সেটি উদ্ঘাটন করে সমাধান না করতে পারলে আসলে বনদস্যুতার সমাধান হবে না। যাই হোক, আমরা এগিয়ে চলছি। একেবারে পূর্ব পাশের কটকা যেই ঘাটটি রয়েছে সেখান থেকে রওনা দিয়ে আমরা চলে এসেছি এবং সেখানে যে নীলকমল ফরেস্ট অফিস রয়েছে সেই জায়গায় যাবেন পর্যটকরা।
পশ্চিম বলতে আপাতত পশুর নদী পশ্চিম পাশে।
আর আমরা যাব দুবলাচরে। দুবলাচরে ইতিমধ্যে আপনারা জানেন যে গেল নভেম্বরের শুরুর দিক থেকে শুটকির মৌসুম শুরু হয়েছে, যেখানে অসংখ্য মানুষ শীতের এই ৫ মাস অবস্থান করে, সাগরে মাছ ধরে, শুটকি তৈরি করে এবং একেবারেই অর্গানিক এবং বিষমুক্ত শুটকি তৈরি করে পৌঁছে দেয় দেশের বিভিন্ন জায়গায় আপনাদের হাতে হাতে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আমরা ছুটব দুবলাচরে। আমাদের বাহন হবে বেলায়েত সর্দারের সেই ট্রলারটি। ভালো থাকবেন সবাই। আগামী পর্বে আবারও দেখা হচ্ছে। শুভকামনা।